রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদী, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান।
নামাজ যারা পড়বেন তারা চলে আসুন জুম্মার নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আপনারা জানেন
দুই রাজাকার, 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 দুই রাজাকার।
বলেন কেমন আজকের আপনার প্রতিবাদ সম্পর্কে কিছু বলেন।
আজকের প্রতিবাদ তো আমাদের সবাই বাংলাদেশের মানুষজন সহ পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষজন জানে এবং সত্যিকার অর্থে বলতে হলে বাংলাদেশে এখন শকুনিরা শকুন শকুনিরা দস্যুতা চালাচ্ছে, তারা বাংলাদেশের সাল বাকলা খুবলে খুবলে খাচ্ছে এবং এই সাল বাকলা খুবলে খুবলে খাওয়ার প্রতিবাদে আজকে বাংলাদেশের জনগণ সকলেই মিলে সমবেত হয়ে জাতিসংঘের সামনে ইউনূসের বক্তব্যের প্রতিবাদ করছে এবং সাথে সাথে বাংলাদেশের পক্ষে জনগণকে সোচ্চার করছে এবং বিশ্ববাসীকে সোচ্চার করছে। এই উদ্দেশ্যেই আজকের প্রতিবাদ। দেখুন, আজকে হাজার হাজার মানুষ বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছে, যেটা বাংলাদেশের অবৈধ ইন্টারিম গভর্নমেন্টকে তারা প্রত্যাখ্যান করছে বলে জানান দেয়। আমরা এটা আশা প্রকাশ করছি যে অতি শীঘ্রই বাংলাদেশের এই অন্তরীণ অবৈধ সরকারকে প্রত্যাখ্যাত করে আমরা সঠিক নির্বাচনের মাধ্যমে আর একটি বঙ্গবন্ধুর বাংলাদেশে প্রত্যাপন করব, প্রত্যাবর্তন করব, এই আশাবাদ ব্যক্ত করে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলছি। ধন্যবাদ।
বাঙালি বাঙালি, আমি কে তুমি কে? বাঙালি বাঙালি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
ধন্যবাদ। আজকে
কেউ বলে রে মুজিব
রাইট সাইডে থাকিও, লেফট সাইডে যাইও না, রাইট সাইডে দি সোজা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আর কোন নেত্রী আছে? আরে ভাই কোন নেত্রী? আবার বলো, উন্নয়নের সরকার, উন্নয়নের সরকার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ চাই,
সুদখোরের চামড়া
রাজাকার মুক্ত বাংলাদেশ চাই।
মুজিব সারা বাংলা, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে।
দুই রাজাকার, দুই রাজাকার বলেন।
ওদিকে আওয়ামী লীগের দিকে আসছে। জাতিসংঘের সামনে। আমি একটু লাইভ আমি একটু লাইভ আমি একটু লাইভ দিচ্ছি, পরে আবার দেবো।
হটাও ইউনুস, বাঁচাও দেশ। জননেত্রীর নির্দেশ। হটাও ইউনুস, বাঁচাও দেশ। মাননীয় নির্দেশ।